Hi everyone, happy new year. বলো হ্যাপি, বলো হ্যাপি।
Don.
এটা তো মিল্ক।
De.
এ নাও খাও, একটু মিল্কটা খাও।
De.
আচ্ছা জল দিচ্ছি, একটু খাও। দাও দাও বলো, দাও।
De. De.
আচ্ছা বলে দাও আবার হ্যাপি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলো। কাল রাতে খাওয়া দাওয়ার পর আমাদের হঠাৎই প্ল্যান হয় কি আজকে আমরা ঘুরতে যাব ফার্স্ট জানুয়ারিতে। তো সেই মতো সকাল সকাল উঠে পড়েছি সাতটায়, আর ডোডো আমরা উঠে গেছি দেখে ডোডো উঠে গেছে। আর এখন বাজে পৌনে আটটা, অচিন্ত স্নান করছে, আমি মোটামুটি রেডি হয়েই গেছি। এরপর আমরা রেডি হয়ে বেরোবো। কোথায় যাবে?
One.
বাইরে? কিসে করে যাবে?
Two.
অটো করে? স্কুটিতে যাবে না?
No, two.
হুম।
যাও তাহলে, তুমি একা চলে যাও। পারবে একা? ওই রে ওই রে ভেঙে ফেললো গো, ওই দেখো।
ডোডা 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 না ডোডা না ডোডা।
তাকাও এদিকে, দেখো আঙুলগুলো কোথায় যাচ্ছে দেখো তোমার। ঠিক আছে?
Hot.
হাত আছে তোমার?
No.
হ্যাঁ হাত নেই?
No.
কোথায় গেল? কে নিল হাত?
Bum num.
বাম নামে চলে গেছে হাতটা। টাটা। মজা লাগছে না? লাগছে?
আমরা বাড়ি থেকে আটটা কুড়িতে বেরিয়েছিলাম আর বারুইপাড়া গেটে সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত আমরা আটকে ছিলাম। এরপর আমরা যত শিয়াখালার দিকে এগোতে লাগলাম তত কুয়াশা আর ঠান্ডা আরও বেশি যেন বাড়তে লাগলো। শিয়াখালা চার মাথার মোড় থেকে ডান দিক ঘুরে অহল্যাবাই রোড ধরে আমরা সোজা গেছিলাম গজার মোড়। একদম সোজা রাস্তা ছিল, কোনো বাঁ দিক ডান দিক ছিল না। ওভাবেই আমরা আরামবাগ বিষ্ণুপুর পৌঁছে গেছিলাম একদম সোজা সোজা। আর এই ডান দিকে ইলিপুরের রাস্তাটা চলে যাচ্ছে মামার বাড়ির দিকে। আমরা আবার সামনের দিকে এগিয়ে চললাম। প্রচণ্ড ঠান্ডার জন্য ডোডো খুব জড়সড় হয়ে গেছিলো, একদম কোলের মধ্যে ঢুকে হাত পা ঢুকিয়ে বসেছিল। আর আমি ওকে পুরো চাদর মাথা দিয়ে মুড়ি দিয়ে নিয়েছিলাম। তো ওইভাবে যেতে যেতে ওর চোখ বন্ধ হয়ে বারবার ঘুমিয়ে যাচ্ছিল।
None. None.
Coke hot নয়? কেমন ঘুমটা কেমন হলো বলো? ভালো ঘুম হয়েছে? আমরা আরামবাগটা ক্রস করেছি, করে একটা দোকানে দাঁড়িয়েছি, এখানে আমরা ব্রেকফাস্ট করব। আর ডোডো ঘুমাচ্ছিল এতক্ষণ, ভালোই ঘুম মেরেছে, এবার ঘুম থেকে উঠে তাকিয়ে আছে। হবে খিদে পেয়েছে? ওই পাড়া রেলগেটে আমাদের অনেকটা টাইম লেগে গেছে, আধ ঘন্টা আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, গেট পড়েছিল, তারপর ঘন্টাখানেক আমরা এসেছি, মানে এক ঘন্টার রাস্তা আমরা ক্রস করেছি, এখনো অনেকটা রাস্তা আমাদের বাকি আছে। বাকি রাস্তাটা তুমি কি ঘুমাতে ঘুমাতে যাবে না জেগে জেগে যাবে? ঘুমাবে? হ্যাঁ
তুমি খাবে খাবে দেবো, আমি দেবো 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 এখন এখন আপনি এটা খাও, আগে এটা খাও।
ডোডো খাচ্ছে বাড়ি থেকে আনা সিদ্ধ ডিম, অচিন্ত ঘুগনি মুড়ি খাচ্ছে, আর এখানে একটা ডিম টোস্ট নেওয়া হয়েছে, মানে মিক্স করে সবাই মিলে খাচ্ছি। ডোডো ফিনিশ হয়েছে মুখেরটা?
No.
মা, বাবা, না।
এটা ভালো। আমরা এখন আরামবাগ শহরের মধ্যেই আছি। আর আমাদের যেতে যেতে সব থেকে বড় সমস্যা, ডোডো যতক্ষণ ঘুমাচ্ছিল কোনো সমস্যা ছিল না, ডোডো ঘুম থেকে ওঠার পর সব থেকে বড় সমস্যা, ও চাদর দিয়ে ওর হাত ঢেকে নিচ্ছি, ও হাত খুঁজে পাচ্ছে না, পা খুঁজে পাচ্ছে না। এটা ওর খুব বড় সমস্যা হয়ে গেছে। এই যে এখন হাত বের করে নিয়েছে, খুব খুশি, ঠান্ডার মধ্যে হাত বের করে যাচ্ছে। খুশি তুমি? হাত কই তোমার? এতক্ষণ হাত হারিয়ে গেছিল, চাদরটা যতক্ষণ ঘুমাচ্ছিল ঢাকা ছিল, ঘুম ভেঙেছে, হাতও বের করবে। আরামবাগ শহর ছেড়ে এখন আমরা দ্বারকেশ্বর নদীটা ক্রস করছি, আর জলশূন্য নদী।
দুটো ডিম সিদ্ধ খাওয়ার পর আবার আমরা এগিয়ে গেলাম সামনের দিকে, আর আধ ঘন্টা পর আবারও ঘুমিয়ে গেছিলো।
আমাদের এখনো কুড়ি কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। আর একটা ব্রেক নিলাম, ডোডো একটু ঘুমিয়ে নিল, এখন ওর খিদে পেয়েছে, একটু কলা খাচ্ছে, আমরা জল খাবো, তারপর আবার যাব।
নুন।
কলা হাফ খেয়ে এখনো আঙুর খাবে। কোনটা খাবে? ব্ল্যাক স্ট্রবেরি খাবে?
হুম হুম।
দাও দাও ওর হাতে দাও।
বলে।
বাইট করতে হবে, হাত দিয়ে আগে বাইট করো, বাইট বাইট করো, বাইট করো।
আর এখন আমরা জয়পুর জঙ্গলের আগে বনলতা রিসর্টের সামনে দিয়ে যাচ্ছি। এখানে রিসর্ট এবং রেস্টুরেন্ট দুটোই আছে, কিন্তু এখানে মানুষের অসম্ভব ভিড় রয়েছে। এক কিলোমিটার অবধি শুধু রাস্তার ধারে পার্কিংই রয়েছে, আর প্রচুর বাইক, প্রচুর মানুষজন। মানে এখানে জানি না মানুষ গিয়ে আদেও খেতে পাচ্ছে কিনা। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে অনেকটা রাস্তা চলে এসেছি এবং এই জায়গাটা যেখানে যাচ্ছি এখান দিয়ে হাতি পারাপার করার জায়গা রয়েছে, মানে বোর্ড লাগানো রয়েছে যেখান দিয়ে হাতি পারাপার করে। এই রাস্তাটা অসম্ভব সুন্দর, অনেকে দাঁড়িয়ে এখানে ফটো ভিডিও নিচ্ছে। আমরা দাঁড়াইনি, কারণ আমরা দাঁড়ালে আমাদের হেলমেট খুলতে হতো, মুখে বাঁধা খুলতে হতো, অনেক ঝামেলা, তাই আমরা দাঁড়াইনি। আর তারপর এভাবেই আমরা পৌঁছে গেলাম বিষ্ণুপুর শহরের প্রবেশদ্বারে।
আমরা এসে পৌঁছেছি রাসমঞ্চ, এখান থেকে টিকিট কালেক্ট করব বাকি পাঁচটা মন্দিরের জন্য।
এই এক মিনিট,
কি বল,
এখানে অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই টিকিট কাটার অপশান রয়েছে। গেটের বাইরে কিউআর কোড দেওয়া রয়েছে, যেখান থেকে অনলাইনে টিকিট কাটা যায় আর অফলাইনেও কাটা যায়। কিউআর কোডের জন্য অনেক লম্বা লাইন ছিল, তাই আমরা অফলাইনই কেটে নিয়েছিলাম। পঁচিশ টাকা করে পড়েছিল পার পার্সন, আর পনেরো বছরের নিচে সব বাচ্চারাই ফ্রি। আর এরকম একটা ছুটির দিন, যেখানে দুটো পরপর ছুটির দিন রয়েছে, সেই দিনে তো এরকম ভিড় হবে জানাই ছিল। আমরা জানতামই, ভেবেই এসেছিলাম যে এরকম একটা ভিড় পাবো। তো ভালোই ভিড় রয়েছে। আর এখানে একটা ভালো ওয়াশরুমও রয়েছে, তোমরা যদি এখানে কখনো যাও, ডান দিকে একদম আমরা যেখানে দাঁড়িয়ে ভিডিওটা নিয়েছি তার ডান দিকে একদম পরিষ্কার ওয়াশরুম ছিল।
যাও যাও যা বাবার কাছে যা। তুই টোটোই দেখ, তুই মন্দির দেখতে এসে মন্দির দেখতে এসে শুধু টোটোই দেখ সারাদিন, টোটো রেড গ্রিন।
আমরা রাসমঞ্চ থেকে বেরিয়ে শ্যামরাই মন্দির যাওয়ার জন্য গুগল ম্যাপটা অন করে নিয়েছিলাম, আর রাস্তাতেই পড়লো এই গুমঘর। কথিত আছে অতীতে মল্ল রাজাদের সময় এই ঘরে অপরাধীদের গুম করে মারা হতো, সেই থেকে এই ঘরের নাম হয়েছে গুমঘর। গুমঘর দেখে আমরা এগিয়ে চললাম শ্যামরাই মন্দিরের দিকে। আর শ্যামরাই মন্দিরের সামনে বেশ ভিড় রয়েছে, এখানে অনেক রকম দোকান বসেছে। ষোলোশো তেষট্টি সালে মল্ল রাজা রঘুনাথ সিং এই পঞ্চরত্ন মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটি যে কত সুন্দর এটা সামনে থেকে দেখলে বোঝা যায়। আগে মন্দিরের ভিতরে ঢুকে দেখা যেত, পরে এই রেলিংগুলো লাগিয়ে দেওয়া হয়, মানে লোহার শিকল। ভালো করে দেখলে বোঝা যাবে মন্দিরের গায়ে টেরাকোটায় জীবনযাত্রার চালচিত্রই রয়েছে।
কি খাবে?
ব্যাস ব্যাস, হ্যাঁ বস, এখানে বসে বসে খাও।
খাবে দাদা?
দাদা খাবে তো? দাদা খাবে তো? দাঁড়া, ওরে বাপ রে বাপ, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। এই বাইট নাও, এখানে বাইট নাও। হুম, কি কোক।
বিষ্ণুপুর তো টেরাকোটা কাজের জন্য বিখ্যাত। এখানে সেরকমই সব হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে, যেমন দুর্গা প্রতিমা বিক্রি হচ্ছে, গামছা বিক্রি হচ্ছে, এছাড়াও পোড়ামাটির অনেক রকম জিনিসই বিক্রি হচ্ছে এখানে। এরপর আবার আমরা গুগল ম্যাপ অন করে এগিয়ে চললাম জোড় বাংলো মন্দিরের দিকে। এখানে মন্দিরগুলো সব আশেপাশেই রয়েছে এবং এখানে অনেক টোটো আছে। একটা গাইড নিয়ে টোটো করে ঘুরলে আমার মনে হয় সব থেকে বেশি দেখতে সুবিধা হবে। আমরা জোড়বাংলো মন্দিরের ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই দেখে নিয়েছিলাম। তারপর একটু এগিয়ে রাধেশ্যাম মন্দিরের পাশে স্কুটি পার্ক করে ভিতরে ঢুকেছিলাম।
এই তিনটে মন্দির দেখতে দেখতেই আমাদের আড়াইটে বেজে গেছিলো, তাই আমরা ঠিক করেছিলাম এখন আর কোনো মন্দির না দেখে এবার আমরা কোনো খাবারের দোকান খুঁজবো, কারণ ডোডোর খিদে পেয়ে যাবে আর আমাদের কাছে আর কোনো খাবার নেই। এরপর আমরা ফেরার রাস্তা দেখলাম, আর রাস্তার মধ্যেই দেখছিলাম কোনো যদি খাবারের দোকান পাই, সেরকম কোনো দোকান চোখে পড়েনি। আমরা বনলতা রিসর্টের কাছে আবার এলাম, দেখলাম ওখানে এখনও আরও বেশি ভিড়, তাই ওখান থেকে আরও এগিয়ে চললাম সামনের দিকে।
ডোডো আধ ঘন্টা ঘুমিয়ে নিলেও মুখে আঙুর নিয়ে ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেও মুখে আঙুরটা রেখে দিয়েছে। ভাত খাবে কিন্তু আঙুরটা রেখে দিয়েছে। তো আঙুরটা ফিনিশ কর।
কি কি আছে ভাই, কি পাওয়া যাবে?
দুষ্টু। অনেকক্ষণ থেকে খাবারের দোকান খুঁজছিলাম, বাঁকুড়া শহর থেকে বেরিয়ে এসে কোনো খাবারের দোকান পাইনি। বনলতা ছিল, কিন্তু বনলতাতে অনেক ভিড় ছিল, মানে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হতো, প্রচন্ড ভিড়। আর আশেপাশে কোনো কিচ্ছু পাইনি। প্রায় আমরা আধ ঘন্টা এগিয়ে এসেছি, আধ ঘন্টা এগিয়ে এসে একটা খাবারের দোকানে বসছি, খাচ্ছি এখন।
মাছ মাছের পেটি পিস দিয়ে।
যাবার সময় পুরো রাস্তাটা অচিন্ত একাই চালিয়ে নিয়ে গেছিলো আর আমি ডোডোকে ধরে বসেছিলাম, আর ফেরার সময় আমি ঘন্টাখানেক চালিয়েছিলাম।
আমরা অনেকটাই রাস্তা ক্রস করে গেছি, এখন পৌঁছেছি আরামবাগ শহরের মধ্যে। আর ডোডো ঘুমাচ্ছে, আমরা দাঁড়িয়েছি, একটু ব্রেক নিয়েছি, এরপর আমরা চা খাবো, তারপর আবার যাবো বাড়ির দিকে। আজকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ডোডো বেশ ঘুমাচ্ছে।
তো নতুন বছরে এই প্রথম ট্যুর ট্রিপ কেমন লাগছে?
দারুণ, ভাবতে পারিনি এটা হবে, একেবারে আনপ্ল্যান্ড,
একবারে আনপ্ল্যান্ড।
একদম।
আনপ্ল্যান্ড ট্রিপগুলো ভালোই হয় না?
আর এটা আজকে ঘুমিয়েই যাচ্ছে এখনো, চোখ বন্ধ।
একদম মিত্তি মিত্তি মুখ করে ঘুমাচ্ছে।
এবার আমি নিয়ে বসবো, তুমি চালাবে তারপর। দাদা, আমরা হরিপাল ক্রস করেছি, এখন আর একটা জায়গায় চায়ের দোকানে দাঁড়িয়েছি, এখানে চা খাবো। আর ডোডোর জন্য একটা ডিম ভাজা হচ্ছে। তারপর আর আধ ঘন্টা মতো আছে আমাদের, সন্ধে সবে হয়েছে, বেশিক্ষণ লাগবে না, পৌঁছে যাব।
আমরা এখন শিয়াখালা চার মাথার মোড়ে, এখান থেকে আমরা বাঁদিক নিয়ে নেবো আর সোজা রাস্তাটা একদম ডানকুনি হয়ে কলকাতা চলে যাচ্ছে। আর এই যে আবারও ফেরার সময় বারুইপাড়া রেলগেটে আটকে, তবে বেশিক্ষণ নয়, তিন চার মিনিট মতো দাঁড়িয়েছিলাম।
ভালো হয়ে বসো, জুতোগুলো খোলো, জুতোগুলো খোলো, পা কান মরে বসো।
আচ্ছা বলো, জুতো খুলবে না,
নাও ধরো, হাত নাও, হাত নাও, নাও ভালো করে দু হাতে এরম করে ধরো।
হাত পাতো, এরকম হাত পাতো।
আমার মেয়ের বিয়ে, তোমার নেমন্তন্ন, তুমি দু চার দিন পারো যদি আরো আগে চলে আসবে।
জোরে বলো।
উনিশে মার্চ আমার মেয়ের বিয়ে, তোমার নেমন্তন্ন। ওই বলো বলো,
দিচ্ছি। আচ্ছা খুলে দাও, খুলে দাও, ওকে ছিঁড়ে ফেলছে।
ছিলকে একটা পুজো করা আছে, ঠাকুর তখন এঁকেছে ঠাকুর মশাই।
যা
ধরো ধরো, নাও, দেখে পড়ে নাও, পড়ে নিয়ে সব দেখে নাও।
Dodo কার বিয়ে?
দু চার।
কি অবস্থা ওটা? এবার দশ বার খুলবে আর বলবে লাগিয়ে দাও।
বাবা, ভারী একবারে নান পেয়েছে, ভারী একবারে নান পেয়েছে। ওটা আমার মা, সবসময় নান নান করবি না।
কাট।
কাট।